এই গরমের মধ্যে যে কত কষ্ট করে এখানে আসছেন, আমরা তো বয়স কত, বয়স তো মনে হয় কত 80 হইবো?
বাবা, আমার তো পোলা নাই, দুই মেয়ে, এক মেয়ে বিয়া দিছে, আর একটা মেয়ে মাদ্রাসা পড়তেছে, তোমার চাচা অসুস্থ।
আপনি তো অনেক কষ্ট করতেছেন, মুরব্বী মানুষ। এই যে খালাম্মা, এই যে আপনি এখানে আসছেন এই রোদের মধ্যে, আজকে তো রোদের তাপমাত্রা অনেক অনেক কষ্ট। আপনার ছেলে সন্তান নাই?
না, আমার ছেলে নাই বাবা।
ছেলে নাই?
না।
আপনার জামাই নাই?
আমার স্বামী গাছ কাটা কাজ করতো, গাছের তো পড়ে যায়, কোমর ভেঙে বড় করে দিছে।
ও আচ্ছা আচ্ছা। তাও দুপুরবেলা খাইছে?
না, এখনো খাইছি না।
খাওয়াবো দুপুরবেলা খাবেন?
কি খাওয়া বাবা?
কি খাইবেন বলেন আপনি? খাওয়াবো না টাকা দিয়ে দিব?
তুমি টাকা দিয়ে দাও তোমার।
টাকা দিয়ে দিব, পরে খাবেন?
হ্যাঁ।
আচ্ছা খালাম্মা, যা হোক, আপনি এই রোদের মধ্যে কষ্ট করে আসছেন, আর কখনো আসবেন না। রোদটা কমলে, তাপমাত্রা কমলে আসবেন, হ্যাঁ?
আচ্ছা।
আপনি কিছু দিয়ে আপনি কিছু খাইয়ে নেন, হ্যাঁ খালাম্মা? যা হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের কাছে যা আছে আপনি এগুলো আপনি দুবেলা এখানে খাইতে পারবেন, সুন্দর মতো খাইতে পারবেন, হ্যাঁ?
ঠিক আছে বাবা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, হ্যাঁ?